দর্শক আসসালামু আলাইকুম। আজকে দেখাবো হকারির কিছু মালামাল। দেখেন অনেক সুন্দর কিন্তু হকারির মাল। তো আমরা পুরো ভ্যারাইটিস আছে, অনেক জিনিস আছে দেখেন, এগুলো কিন্তু বিক্রি করে অনেক উপকারে কিন্তু আসে। তো এই কারণে মূলত ভিডিওটা করা। তো প্রথম দেখাবো আমরা দাঁতের মাজন। দরদি দাঁতের মাজন কত?
20 টাকা পিস।
20 টাকা পিস। মাশাল্লাহ মাশাল্লাহ। আর একটু দরদি আমরা ধরে ধরে দেখাই, তাহলে আসবো না, সমস্যা নাই। তো এটা কি দাঁতের জম?
ওটা দাউদের জম, ওটা দাউদ চুলকানি,
এটাতে কি করে? আচ্ছা আচ্ছা, দাউদ চুলকানি দেখেন। তারপর এটা হলো আমাদের লেমুবাড়ি হাটে উনি কিন্তু বসে। তো আমরা আরো জিজ্ঞেস করবো, সমস্যা নাই। আর এটা কি মলম?
ওটা দাউদের মলম,
তো এখানে দেখেন ভ্যারাইটিস অনেক জিনিস আছে। এই যে তেলা পোকা মারার ওষুধ আছে। হ্যাঁ, এটা হলো তেলা পোকা মারা। এটা চক না, চক নাকি?
ওটা চক, তেলাপোকা মারার চক।
আচ্ছা আচ্ছা, চক দিয়ে দাগ দিলে কিন্তু তেলা পোকা সব মরে যাবে ইনশাল্লাহ। তো দেখেন এখানে আরো অনেক জিনিস আছে। তো এই যে দেখেন, এই যে বিষ, তেলা পোকা মারার বিষ, পিঁপড়া মারার বিষ, সব কিছুই আছে, সব হয়ে যায় ফিনিশ নাকি? অনেক সুন্দর কিন্তু দেখেন দর্শক। তো এটার দামটা কত দরদি?
এক পিস 30, জোড়া 50।
আচ্ছা, এক পিস 30, জোড়া হচ্ছে 50 টাকা। মাজন 20 টাকা বললো। আর এগুলা কত? এগুলা বললেন না তো, দাম তো বললেন না।
ওটা 20 টাকা পিস।
20 টাকা পিস, মাশাল্লাহ। কোন ন্যাপতুল কো? এই যে দেখেন ন্যাপতুল, মাশাল্লাহ। এই দেখেন আগে আমরা সুকিজ মুকিজের ভিতরে কিন্তু ন্যাপতুল দিয়ে রাখতাম। তো ন্যাপতুল কত করে দরদি?
ন্যাপথল 2 টাকা পিস, ডজন 20 টাকা।
2 টাকা পিস, ডজন 20 টাকা, মাশাল্লাহ মাশাল্লাহ। তো এটা কিসের পাউডার দরদি?
ওটা ব্লিচিং পাউডার, জামা কাপড়ের তিলা ওঠানের, 5 টাকা প্যাকেট।
আচ্ছা, এটা কত করে পিস বিক্রি করতেছেন? 5 টাকা প্যাকেট। এটা জামা কাপড় পরিষ্কার করার জন্য আসলে। তো এখানে কিন্তু আরো অনেক জিনিস আছে ভ্যারাইটিস। তো এগুলা মনে করেন আপনি ওনার কাছ থেকে নিতে পারবেন। উনি ধরো যে আপনি কোন কোন হাটে বসেন?
আমি বালিরটেক, লেবুবাড়ি, নয়ারহাট, বুরুন্ডি।
আচ্ছা আচ্ছা, বালিরটেক, নয়ারহাট, বরন্ডি, এই সব হাটে কিন্তু উনি বিক্রি করে। আপনি কি ভ্যান দিয়ে বিক্রি করেন নাকি শুধু হাটেই?
না, হ্যাঁ, শুধু হাটে দোকান লাগাই।
আচ্ছা আচ্ছা, শুধু হাটে কিন্তু দোকান লাগায় বসে। আর আমি এই ভিডিওটা মূলত করলাম লেমুবাড়ি। তো এই আর ওনার ফেসটা উনি দেখাইতে চাচ্ছিল না, এই কারণে কিন্তু আমরা ফেস তার নিলাম না। তো তার কাছে আসলে আপনারা এইসব হাটে গেলে কিন্তু অবশ্যই তারা তার জিনিস ইনশাল্লাহ পাবেন। তো সকলে ভালো থাকবেন, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, আমার পেজটি যারা ফলো করেন অবশ্যই ফলো করে দিবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।